চলো, আমরা হিয়ানো গিয়া বসি।
আব্বা, চলো, চলো।
আচ্ছা, ঠিক আছে, আসেন।
জায়গাটা কেমন, অনেক সুন্দর।
হ্যাঁ, না? অনেক সুন্দর তো, তাই।
তো তোমরা বসো, আমি গিয়া চা লিয়ে আসি।
আচ্ছা, ঠিক আছে, যান।
যাও, যাও, আব্বু, যাও।
এই কিরে, আমার ভাইয়া দি। হ্যালো, ভাইয়া।
আফা, ভালো আছো নি?
হ্যাঁ, ভালো। আপনি ভালো আছেন?
আফা, তুমি কই?
এই তো আমি ওই শেখ হাসিনা রোড বসে রয়েছি।
আফা, তুমি আমরারে ভুইলা গেছো গা, এটা কোনো একটা কথা? তোমার একমাত্র ভাই আমি, তুমি আমারে মনে করো না, আফা।
না, আমি তো ফোন দেস না দেখে, তাই আমি বসে ইয়া দিছি। আচ্ছা, ফোন কিসের জন্য ফোন দিছো বল আগে, তোর সমস্যা?
তুমি জানো না আফা, কি লাগে তোমার ফোন দেই? যখন টিয়ার দরকার তখনই তো তোমার আমি ফোন দেই।
আচ্ছা, তাহলে আফার দ্বারা আই তাই না?
তুমি ঠিক আছে, তুমি বও, আমি আইতাছি।
আচ্ছা, ঠিক আছে, আসো।
আচ্ছা, আচ্ছা। আরে, ওই তো আফা দেখা যাইতাছে, যাই, যাই, আফা। ভাইগনা, তোমার লাগি চিপস আনছি।
হাটাস, আমার 10 টাকা একটা চিপস দিয়া আমার আম্মু তো আনছে।
আচ্ছা, কেন? যেমন দাও। আফা, ভালো আছো নি তুমি?
ভালো।
আফা, আমার তো টিয়া লাগে, তুমি আমার টিয়া দো।
কত লাগবো?
আমার তো টিয়া লাগবো আফা, 4-5 হাজার না, আমার 40,000 টিয়া লাগবো আফা।
এত টাকা কোথায় থেকে পাই? আমিও তো চলন লাগে, আমাদের তো এত টাকা নাই।
ইতা করলে চলতো না আফা, তুমি আমার টিয়া দেওনি লাগবো, নাহলে আমি কই যামু, কার কাছে যামু? তুমি ইতা করলে চলতো না।
থাক, থাক ভাই, কান্দিস না, আমাদের একটা আইডিয়া আছে।
কি আইডিয়া, কি আইডিয়া আফা? তুমি কও, তাড়াতাড়ি কও, কি আইডিয়া? চুরির আইডিয়া হইলে তুমি ফার্স্ট।
তোর দুলাভাই আর আমি আসার সময় 50,000 টাকা কিস্তি থেকে উঠাইছিলাম, আর নিলে পুরাটাই নিতেইব তোর।
কিতা কও আফা? দো, দো, তাহলে দো আমারে।
সাবধানে যাই, সাবধানে যাই।
ঠিক আছে আফা, ঠিক আছে। পলাশ, ওই দেখ, ব্যাগ লইছি।
লইছত, লইছত।
50,000 লই উঠছি, বড়।
এই সব বন্ধু বান্ধবরা তো বাইকে যাইবো, তাহলে আমি কিতান্দা যামু?
হয়, বাইক ছাড়া তো হইতো না।
হয়।
তাহলে তুই এটা রাখ।
দে।
আমি যাই আফার কাছে। যাই দুলাভাইয়ের বাইকটা শো করে লই।
ওইলো যা, দেরি করিস না, যা,
যাইস, তুই কোনো চেষ্টা করো না, হ্যাঁ, তুই যাইস, হ্যাঁ, যাইস। আফা, আমার বন্ধু বান্ধব, হেরা সব বাইক দিয়া ট্যুরে যাইবো। তুমি আমার একটা বাইক কিনা দেওয়া লাগবো।
আমি এত টাকা কোথায় পাবো?
ইটা করলে তো না, তুমি আমার দৌড় লাগবো। আমার সব বন্ধু বান্ধব বাইক দিয়ে যাইবো।
আমাদের কোনো কিছু
না, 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 তুমি আমার দিবা না, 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 কান্দা জোর করো, তুমি আমার দিবা, দিবা না। আফা, তুমি আমার দিবা না, তুমি আমার দিবা। বাইক দিতে বাবা, তুমি আমার না, না, আমি গরিব মানুষ, মান গেলে।
আচ্ছা, শুন, একটা আইডিয়া আছে।
কি আইডিয়া আফা, তাড়াতাড়ি কও।
দুলাভাইয়ের চাবিটা নিয়ে আ, আচ্ছা, তারপরে স্টার্ট করে আমার দিয়া যাইস।
দো না, এই না হলে কি তুমি আমার আফা? তাড়াতাড়ি দো। এই ধরো আফা, দুলাভাই কোনো মতেই বুঝতো না আমি যে চুরি করছি। তুমিও বুঝতে দিও না।
ঠিক আছে।
ঠিক আছে, বাইক স্টার্ট করে দিয়েছি, আমি গেলাম। ভালো থাকো আফা। ঠিক আছে আফা, ভালো থাকো আফা।
আচ্ছা, ঠিক আছে।
যাই, চা দি লইয়া যাই, বউডায় লইয়া গেছে, দুইজনে মিললে চা দুইটা খাই গে। যাই, আমার বউ অনেকক্ষণ ধরে না বইয়া রইছে, চা লইয়া দেই গে, নো, চা, চা নো।
চা তো এন্দা বাইক নিছে গা, আর ব্যাগ নিছে গা, আমার সব কিছু নিয়ে গেছে গা।
হ্যাঁ? কেন নিছে? এই ফুত, তুই আছিস কই? দে। এ, কেন নিছে? কেন নিছে?
থাক দে, থাক দে, শান্ত হ, শান্ত হ, ঠিক আছে।
হ্যাঁ? হুন দে।
শান্ত, শান্ত, আমরা কোন স্থানে কম আছে, তা শান্ত, লা করে না।
হুন দে ফুত, তুই কই আছিস?
আব্বা, তুমি না আয়ো। আম্মু, মামার ফোন দিয়া কইছে, হ্যাঁ, গাড়ি চাবিটা দিলাই, গাড়িটা স্টার্ট করে চাবিটা রাখা দিছে, হ্যাঁ, আর ইয়ারা ব্যাগটা রাখা দিছে। আমারে একটা 10 টাকা চিপস দিয়া, হ্যাঁ, সব তান লয়ে গেছে গা।
তো, হ্যাঁ, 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 হকলতা দিয়ে দিছে। আজকে তো মার খবর আছে।
আয়ো।
কি হইছে?
এ, শুননি, তো ভাই অবস্থা আছো? হ্যাঁ?
মামা,
হ্যাঁ?
কি হইছে? কি হইছে? আমি দেইনি তো, দেইনি।
হকলতা
এই, মিথ্যা কথা বলছে কেন?
তো আজকে ভাই, ভাই, হকলতা চুরি করে নিছে।
মারেন না, মারেন না, মারেন না, মারেন না,
হ্যাঁ? ভাই, একটা চুর জানোস না? হ্যাঁ? চুরটা দিছ।
জাউরার ঘরে জাউরা আমার মাইরা বিট মিট গুছা করে লাইছে, জাউরার ঘরে জাউরা আমার মাইরা লাইছে।